নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে 7 দিনই সুখের হোক সোম থেকে রবি, তবে কোন টোটকায় বদলে দেবে ভাগ্য, জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অনেক সময় আমরা কোনো কাজ করব বলে স্থির করি, কিন্তু শেষ পর্যন্ত তাতে সাফল্য পাই না, একটুর জন্য কাজটি অসম্পূর্ণ থেকে যায়। জ্যোতিষশাস্ত্রে অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করার জন্য বিশেষ কিছু টোটকার উল্লেখ আছে। বিশেষ করে সপ্তাহে 7 দিন যদি এই টোটকাগুলি পালন করা যায়, তাহলে যে কোনো কাজে সাফল্য আসবে। কোন দিন কোন নিয়ম পালন করবেন? রবিবার। রবিবার সকালে উঠে সূর্য প্রণাম করুন। রাস্তায় কোনো দরিদ্র ব্যক্তিকে সাধ্য মতো কিছু দান করতে পারলে ভালো হয়। রবিবারে যে কোনো কাজে সাফল্য পেতে নিজের কাছে একটি পান পাতা রেখে দিন। সোমবার। সোমবার শিবের পূজা করুন। পারলে সাদা রঙের পোশাক পরিধান করুন। সোমবারের কাজে বেরোনোর আগে নিজের মুখ আয়নায় দেখে তারপর বের হবেন, এতে আপনার জীবনে শুভত্ব ফিরে আসবে। মঙ্গলবার। মঙ্গলবার হনুমানজির পূজা করা খুবই শুভ। মেটে বা কমলা সিঁদুরের টিকা পারলে কপালে লাগান। যে কোনো শুভ কাজের জন্য মঙ্গলবার খুব ভালো। তাই কাজে বেরোনোর আগে মিষ্টি জাতীয় কিছু মুখে দিয়ে তারপরে বের হন, এতে শুভ ফল লাভ করতে পারবেন। বুধবার। বুধবার সকাল সকাল উঠে তুলসী গাছে জল দিন। যে কোনো সবুজ কিছু খাদ্য পাখিদের খাওয়ান। বুধবারে কাজে বেরোনোর আগে খোসাসহ মুগ ডাল বা ধনে পাতা মুখে দিয়ে বেরোলে কাজে সাফল্য লাভ করতে পারবেন। বৃহস্পতিবার। বৃহস্পতিবার লক্ষ্মী দেবীর বা ধনকুবেরের পূজা করুন। অর্থের পাশাপাশি কর্মের উন্নত ঘটবে। পারলে হলুদ রঙের পোশাক পরিধান করুন এই বৃহস্পতিবার। কাজে বেরোনোর আগে দই বা সর্ষের দানা মুখে দিয়ে বেরোলে শুধু কর্মের সাফল্য নয়, ঘরেও কোনো না কোনোভাবে অর্থ আসতে পারে। শুক্রবার। শুক্রবারে পারলে সাদা রঙের মিষ্টি বা ফুল অথবা চাল মন্দিরে দান করুন, এতে শুক্র গ্রহ ভালো হবে। কাজে বেরোনোর আগে শুক্রবার দই মুখে দিয়ে বের হন, এতে অনেক শুভ ফল লাভ করতে পারবেন। শনিবার। শনিবারে শনিদেবের মন্দিরে কালো তিল দান করুন। কাক বা কালো কুকুরকে কিছু খাবার খাওয়ান। কাজে বেরোনোর আগে মুখে আদার কুচি রাখুন, এতে শনিবার অশুভ যোগ থাকলে তা কেটে যাবে। শুভ ফল লাভ করতে পারবেন এইসব কর্ম করলে শনিবারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।